समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा। समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा।
সবাই গুছানো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ, তো আমরা এবার যাবো ওল্ড দীঘাতে।
তো আমরা বেরিয়ে যাচ্ছি ওল্ড দীঘাতে।
আর আমরা তো যেহেতু old দীঘাতে,
A few moments later.
তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দীঘাতে এসেছি, তো দীঘা আসার পরে চলো নতুন একটা ব্লগ নিয়ে যাচ্ছি। আর এখন মধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দাও। চলো যাওয়া যাক, আজকে ব্লগটা নিয়ে যাচ্ছি ওল্ড দীঘাতে। চলো কি কি হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো। তো বন্ধুরা যাচ্ছে, তখন গুছিয়ে আসে, তখন তোমাদেরকে দেখাচ্ছি। আমি রেডি গুছিয়ে, চলো যাওয়া যাক। ক্যামেরা নিয়েছি, ফটোশ্যুট করবো, আর সাথে থাকো, ব্লগ কন্টিনিউ থাকবে, অবশ্যই পেয়ে যাবো। যে কদিন আছে সব প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিনই পেয়ে যাবো। সবাই গুছানো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ, তো আমরা এবার যাবো ওল্ড দীঘাতে।
তো আমরা বেরিয়ে যাচ্ছি ওল্ড দীঘাতে।
আর আমরা তো যেহেতু ওল্ড দীঘাতেই আছি, তো পবিত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব বড় ইউটিউবার, মানে পবিত্র চ্যানেলটা আস্তে আস্তে মনিটাইজেশনের দিকে যাচ্ছে, আমাদের খুব বড় ব্লগার।
কি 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 আরেকবার বলুন কি?
তো তোমরা সাপোর্ট করো, আর সাথে তো আমাকেও সাপোর্ট করবে।
আর আমি তো প্রত্যেক দিনই তো মানে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিই, সবাই যাবা, মানে কোনো অসুবিধা নেই তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আমিও দিই, ও দেয়। তো তোমরা গিয়ে ভিজিট করো চ্যানেলটা, আমার চ্যানেলটাও ভিজিট করো।
আর আমরা দুই বন্ধু বিশাল কাছে, ঠিক আছে? চলো যাওয়া যাক ওল্ড দীঘা থেকে দেখা হচ্ছে, কী কী আছে সব কিছু তোমাদের ভিডিওতে তুলে ধরবো, সাথে থাকো।
তো চলো বন্ধুরা,
চলো আমরা চলে এসেছি সেই ওল্ড দীঘাতে। চলো তোমাদের ভিউটা দেখাবো কেমন এখন, চলো সাথে থাকো, দেখতে হবে অবশ্যই, ঠিক আছে?
তোমার সেদিনটা উল্টো হয়ে যাবে। এ পুত্র তুই দাঁড়াই ওখানে এনে
সোমেন, এই
বংশ, এই যে এইটা ফটো ওখানে দেখো, এটার ভালো আছে।
তো গাইস বসে বসে হাওয়া খাচ্ছি, যা মজা না সেই মজা। তো গাইস আমরা এখন ওল্ড দীঘাতে আছি, তোমাদের ওল্ড দীঘার ভিউটা দেখাবো, চলো দেখতে থাকো। তো গাইস তোমাদেরকে একটা কথা বলা হয়নি, বললাম ওল্ড দীঘাতে আছি। তো ওল্ড দীঘা যে সমুদ্র সৈকতের উপরেই পুরো যে চটটা দেখতে পাচ্ছ, এই লাইট জ্বলছে, এইটা টোটালি পুরো মার্কেট। তো এখানে সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। তো তোমাদেরকে তা একটু বলে দিলাম। তো কিছু এখানে আর কি মনে করছো পাবা না, অবশ্যই সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? সেটা দেখে শুনে তোমরা একটু নিতে হবে।
হ্যাঁ, তোমরা যারা ভাবছো দীঘায় এসে ঘোড়া চড়বো, অবশ্যই ঘোড়া পেয়ে যাবে, ছোটো বড়ো সবাই ঘোড়ার পিঠে উঠে চড়তে পারবে। হ্যাঁ গাইস, তোমাদেরকে একটু বলি, দেখতে পাচ্ছ মানুষের চাপটা কেমন, মানে সন্ধে যত হবে তত দীঘায় ফিলিংসটা বোঝা যায় কী মানুষের চাপ, ঠিক আছে। তো আর এটা দেখতে পাচ্ছ এই জায়গাটায় আছে বিশ্ব বাংলা, এখানে সবাই ফটো তোলে, দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা অবশ্যই। আর দ্বিতীয় দেখতে পাবো লাইন দিয়ে সবাই ফটো তুলছে। তো তোমরাও আসো, সবাই আনন্দ উপভোগ করো দীঘাতে এসে। আর এই যে পুরো লাইটটা জ্বলছে, এটা টোটাল মার্কেট। আর এখানে দেখতে পাচ্ছ এটা লাইব্রেরি বইয়ের, তুমি বই পাওয়া যায়, সমস্ত রকমের বই দেখতে পারো। আর এই দেখো পুরো ভিউটা দেখো কত সুন্দর লাগছে, সন্ধে হয়ে গেছে, তো লাইট তো জ্বলবেই দীঘায়, তো লাইট। আর এখন তো দীঘায় মৌসুমটা সত্যি বলতে খুব সুন্দর, কারণ হচ্ছে হালকা ছিপ ছিপ করে বৃষ্টি হচ্ছে, আর ওই বৃষ্টিতে সবাই আর কি আনন্দ উপভোগ করছে। যেমন দেখো বৃষ্টি হয়তো হালকা পড়ছে, হয়তো দেখলে হয়তো বুঝতে পারবে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে। সত্যি কথা বলতে সব মানুষ দেখো আস্তে আস্তে সব সাইড হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে জোরে আসে। তো সত্যিই খুবই সুন্দর দেখো লাইট সমস্ত কিছু দোকানেই আর কি জাম, মানে কেনাকাটা তো মানুষ তো করছে অঢেল, যতটা পারছে ততটাই করছে দীঘায় এসে। আর দেখো সন্ধেবেলা কত সুন্দর লাগছে, মানে সমুদ্র সৈকতে পাড়ে এসে যখন বাড়ি খাচ্ছে না, ফিলিংসটা তখন সেই লাগছে দেখতে। দেখো সাইড দিয়ে সবাই বসে বসে উপভোগ করছে। আর হ্যাঁ, সবাইয়ের ইচ্ছা দীঘায় এসে যে I love my Digha, এখানে সবাই ফটো বা সেলফি নেবো, ঠিক আছে। তো সবাই আসো আর আনন্দ উপভোগ করে সেলফি নাও। আর হ্যাঁ গাইস, ওল্ড দীঘাতে কিছু সৌন্দর্য যা দোকান আছে না, দেখো দেখতে অসাধারণ লাগছে, আর ঘরে গুছানোর জন্য পারফেক্ট একদম জিনিস। তো গাইস, যে ওল্ড দীঘায় আমরা আছি, তোমাদের চারিপাশের মার্কেট বা সমুদ্র সৈকত ধার দিয়ে তোমাদের এই ভিউটা পুরো দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
তো গাইজ আমরা চলে এসেছি ওল্ড দীঘার থেকে ঘুরে রুমে। চলো ব্লগটা এখানে শেষ করছি। চলো দেখো কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে প্রচুর শেয়ার করো। তো এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও বড় বড় ভিডিও আসছে।